আচ্ছা, এই তিনটে তো
দুটো জায়গায় যাবে। হ্যাঁ।
দুটো জায়গায়। আচ্ছা, আপনার ওখানে সেট করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে এটা
ঠিক আছে। আচ্ছা, দু জায়গায় যাবে,
এই ফার্স্ট লোকেশন।
এক জায়গায়। আচ্ছা আচ্ছা, এই দুটো দিতে হবে সে, তাই তো?
এটা যাবে বাগুইআটি ট্যাংরা, এটা র্যাপিডো আর এইগুলো যাবে হলো ইয়ে, ওই তোমার গড়িয়া।
বাঘ। আচ্ছা, গড়িয়া। এক মিনিট। ঠিক আছে, পেমেন্ট কি এখান থেকে না ওখান থেকে? আচ্ছা, পার্সেলটা হলো দু জায়গায় যাবে, একটা বাগুইহাটি একটা গড়িয়া, কিন্তু 350 টাকা দিল। That's the problem, 350 টাকা দু জায়গায় যাবে তো। এখানে 400 টাকার কাছাকাছি দেখাচ্ছিল মনে হলো। ঠিক আছে, কি করবো, যা পেয়েছি সেটাতেই নিয়ে চলতে হবে আর কি। অনেক ভারী ব্যাগটা হয়ে গেছে। কল্যাণী দিয়ে বেরোতে হবে, কল্যাণী হাইওয়ে দিয়ে বেরোতে হবে। ফার্স্ট লোকেশন ফার্স্ট ডেস্টিনেশন আমাদের 15 কিলোমিটার। বাহ, ভালোই হলো। টিপ দিলে ভালো হতো, একটু কাস্টমারটা দিল না। ঠিক আছে, আমি কি আর ওইভাবে তো আর চাওয়া যায় না, না দিলে আর কি করা যাবে। যাও যাও, এইসব জায়গা অনেক দেখে পার হতে হয়, হুট করে ঢুকে গেলে ও যাবে আমি যাব, শেষ। First product. হুম হুম হুম, চলো এনাকে এটা ড্রপ করলাম, এখন যাবো গড়িয়ার ব্রাঞ্চ।
direct দিয়েছি।
Let's set, এটা হয় 21 কিলোমিটার, 21 প্লাস 15 কত হলো?
21 + 15 20 আর 10 30 35 36 kilometre, 36 kilometre total. আর ঠিক আছে, 36 কিলোমিটারে আপনার 351। ভালো লাগে না, ধুর। দমদম ফমদম যাবো না বল, গেলে গড়িয়া যাবো, গড়িয়ার দিকে রাইড দে, ওখান থেকে ডাইরেক্ট গড়িয়া যাবো। এমনিতেই র্যাপিডোর অবস্থা খারাপ বিশাল। বাড়া হাই বিম করে গাড়ি চালাচ্ছে, হাই বিমে। এটা দেখছে না যে সামনে লোক আছে, চোখে লাগবে না। এবারে সিটির ভেতরে হাই বিমে কি চালানো দরকার ভাই, অন্ধকারে চালা। এখানে তো অন্ধকার নেই, সবাই তো এনাফ, দেখতে তো পাবে সবাই। তা না, এরা হাই বিম চালিয়ে গেছে, ওভারটেক করছে একবার দেখো অটোগুলো। এইসব জায়গায় খুব বুঝে বুঝে গাড়ি চালাতে হয়, একটু যদি ওভার স্পিডিং করো না তুমি, পুরো শেষ, পুরো গল্প। হয় তুমি পড়বে, ব্রেক মারবে তো পড়বে, ব্রেক মারবে ঠুকবে কাউকে। এইসব জায়গায় খুব বুঝে বুঝে গাড়ি চালাতে হয়, কেননা এরপরে বাগুইআটি মেন রোডে পুরো ভিড় ভাড়া এলাকা না, পুরোটাই ভিড়, কে কখন দিয়ে হুটহাট করে সামনে চলে আসবে। আর এখানকার অটো টোটোগুলো ওভারটেক করছে লিটারালি ভাই, I am তো অবাক। পার্সেল ছিল, একটু কথা বলুন তো। ডান, চলো সঙ্গে সঙ্গে একটা অর্ডার পেয়ে গেলাম, বাট জানি না এটা কোথাকার অর্ডার। কিপটা মাল সাদা, ঠিক কাটায় কাটায় দেখো, কাটায় কাটায় পেমেন্ট করছে। এর সাথে র্যাপিডো কন্ট্যাক্ট করতে হবে, কোথায় যাবে। চলো সেকেন্ড ডেলিভারিও ডান। এটা ফার্স্ট টাইম করলাম যে দুটো একসাথে, প্রায় এই করতে করতে পুরো 7:20 বাজে প্রায়। এ কি কাস্টমার তো ফোনই ধরছে না র্যাপিডোর, ফোন না ধরলে তো মুশকিল বাবা।